একসময় খুলনার কুমারপাড়া ছিল মাটির গন্ধে ভরা এক অন্যরকম জগৎ। হাঁড়ি পাতিল, খেলনা পুতুল আর শিল্পীর হাতে গড়া মাটির নানা জিনিসের জমে উঠত হাট বাজার। কিন্তু সময় বদলেছে, আর সেই সঙ্গে বদলে গেছে এই শিল্পের গল্প। দিঘলিয়া উপজেলার সেনহাটি দক্ষিণ পালপাড়ার ৭০ বছর বয়সী একজন প্রবীণ মৃৎশিল্পী সমীর পাল। ছোট্ট একচালা ঘর, স্ত্রী আর দুই সন্তান। ছোট মেয়ে মিতা পড়ে খুলনার সরকারি বিএল কলেজে। তার ঘামে ভেজা প্রতিটি মাটির পণ্যে লেগে থাকে টিকে থাকার নীরব কান্না। একটা সময় এই শিল্প ছিল ফুল টাইম ব্যবসা, সম্মানজনকও ছিল। সময়ের বিবর্তনে আজ সেটা হয়ে গেছে টেনে টুনে মাসে ১৪ থেকে ১৫ হাজার টাকার আয়। এই মাটির শিল্প শুধু মাটির নয়, এটা ছিল সংস্কৃতি, আত্মপরিচয়ের প্রতীক। স্টিল, প্লাস্টিক আর আধুনিক জীবনের চাপে হারিয়ে যেতে বসেছে কুমারদের শত বছরের ঐতিহ্য। এই শিল্প যদি হারিয়ে যায়, হারাবে শুধু একটি পেশা নয়, হারাবে একটি সমাজ, একটি ইতিহাস, একটি আত্মপরিচয়। আজকের আধুনিকতায় আমরা যখন আরাম খুঁজি, তখন মাটির শিল্পীরা খুঁজছেন বাঁচার পথ। খুলনার কুমারপাড়া যেন আজ একটি বিলুপ্তপ্রায় অধ্যায়। যদি এখনই আমরা না জাগি, হয়তো আগামী প্রজন্ম মাটির এই শিল্প শুধু বইয়ের পাতাতেই দেখবে, বাস্তবে নয়। Hasanuzzaman, desk report, Khulna Gazette.